হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি নড়িয়া পার্কে। গ্রামের নাম কলকাঠি, তবে আমাদের বাসা থেকে বেশি দূর না। এখানে যেতে আমাদের 40 মিনিট সময় লাগে। তো আজকে আমরা এসেছি, আজকের দিনটাতে খুবই বৃষ্টি ছিল, আশেপাশের পরিবেশ খুবই সুন্দর ছিল। আমি আমাদের ফ্যামিলির সবাই মিলে আমরা ঘুরতে এসেছি। আমার কাছে ভালোই লাগলো জায়গাটা, আপনারা চাইলে ঘুরতে পারেন, এখানে এসে দেখতে পারেন। তবে এখানে কাজ চলতেছে, মেবি এটা আরও বড় বানানো হবে। আগে এটা অনেক আরেকটু ছোট ছিল, কয়েকটা অপশন নতুন করে অ্যাড করা হয়েছে। চারিপাশে গ্রাম, গ্রামের পরিবেশ দেখা যায় এখান থেকে দাঁড়ালে। এটা একটা বড় পুষ্করিণীর মতো করে এটার উপর দিয়ে আর কি হাঁটার জন্য ই করে দিছে, ব্রিজের মতো সিস্টেম করছে। তবে আজকে বৃষ্টির দিন ছিল, তো এখান দিয়ে হাঁটা খুবই রিস্ক, কারণ এটা পিছল হয়ে গেছিল। তো আপনারা কেউ বৃষ্টির দিনে আসলে সাবধানে হাঁটবেন। এখানে আবার বসার সিস্টেমও করা আছে, তো আপনারা চাইলে এখানে বসতে পারেন। এই যে এই কাঠগুলো, এই কাঠগুলো খুবই পিচ্ছিল হয়ে গেছে, আপনারা চাইলে এখান দিয়ে একটু সাবধানে হাঁটবেন যদি বৃষ্টির দিনে আসেন তাহলে। তো এখানে এসে আমার আপু পড়ে গিয়েছিল, তো এই জন্য আমি আপনাদের সবাইকে সাবধান করে দিচ্ছি যে আপনারা একটু সাবধানে হাঁটবেন। উনি খুব বাজেভাবে পড়ে গিয়েছিল। আমরা এখন যাচ্ছি ওইদিকে, ওইদিকে আবার সিঙ্গেল ঢোকা যায় না, আপনি আপনার কাপল একসাথে গেলে বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এভাবে ঢোকা যায়। ঢোকা যায় বলতে ওইদিকে সবাই সিঙ্গেলই ঢোকে না। তো আমরা যেহেতু ফ্যামিলি সহকারে গেছি অনেকগুলো লোক, সো আমরা ওইদিকে এখন যাব। তো চলুন আপনারাও দেখেন আমাদের সাথে।
জায়গাটা আমার কাছে খুব ভালোই লাগছে, কারণ জায়গাটা খুব নিরিবিলি ছিল আর বিশেষত বৃষ্টির দিন ছিল, তো আমরা কয়েকজন লোক ছিলাম, বেশি ভিড় ছিল না। বৃষ্টি ছাড়া আপনি যদি যান তো খুবই লোকজন দেখতে পাবেন, অনেক অনেক বেশি লোকজন। তো আমরা একটু নিরিবিলি পরিবেশ পাইছি, ভালোই লাগছে, খারাপ না। আপনারা চাইলে ঘুরতে যেতে পারেন, মন খারাপ থাকলে যেতে পারেন। এইটা আবার আরেকটা অপশন, এখানে হচ্ছে গিয়ে ড্রাম দিয়ে তারপরে হাঁটার জন্য একটা লেকের উপর দিয়ে এরকম করে দেওয়া হয়েছে। এখানে বাচ্চাদের খেলার অপশন আছে। এখানে ঢুকতে আপনাদের পার পাস 500 টাকা, 100 টাকা, সরি 100 টাকা করে লাগবে। বাহ, তারা খুবই ভাব নিয়ে হাঁটছে আর আমি তাদের ভিডিও করতে ব্যস্ত। তো আমরা সবাই যাচ্ছি ওই দিকটাতে। পরিবেশটা খুবই সুন্দর ছিল। এখানে বসে গল্প করার মতো একটা জায়গা, মনোরম পরিবেশ, খুব শান্তশিষ্ট ছিল এবং বৃষ্টি ছিল। তো আমরা এখন যেদিকে যাচ্ছি এটা হচ্ছে সুইমিং পুলের জায়গা। তো আপনি এখানে 40 মিনিট গোসল করতে পারবেন, পার পাস 200 টাকা করে। তো আজকে বৃষ্টির দিন ছিল, তো আমরা ভাবছি যে আজকে নামবো না গোসল করতে, কারণ পরিবেশটা আবহাওয়াটা খুবই ঠান্ডা ছিল। সো আমাদের সবারই হালকা পাতলা একটু ঠান্ডা ছিল, এই জন্য আমরা ভাবছি যে নামবো না। তাও আমরা কথা বলেছিলাম, তো ওনারা বললো এখন বেশি সময় নেই, আপনারা চাইলে 20-30 মিনিটের মতো গোসল করতে পারবেন, কারণ এখন টাইম ওভার হয়ে গেছে আর আজকে বেশি লোকজন নেই, তো আমরা এটা আজকে চালু করতে চাচ্ছি না। তাও যদি আপনারা চান তো আমি ভাবলাম যে না থাক, আমরা আজকে নাই করি।
তো আমি আবার একটু উপরে উঠছিলাম, সো আমি নেমে যাচ্ছি এখন, কারণ ওখান দিয়ে হচ্ছে লাগানো ছিল।
সো দেখুন আবহাওয়াটা খুবই সুন্দর ছিল, মানুষজনই ছিল না কোনো, খুবই নিরিবিলি পরিবেশ ছিল। এখান দিয়ে অনেক সুন্দর সুন্দর ভাস্কর্য তৈরি করা আছে, আমার কাছে ভালোই লাগছে। তো আমরা একটু দুষ্টামি করলাম এগুলো।
দেখুন এখানে কিভাবে দাঁড়িয়ে আছে সে। তো আমরা এর সাথে একটু দুষ্টামি করছি, মজা করছি অনেকক্ষণ, প্রায় 1 ঘন্টার মতো আমরা ঘোরাঘুরি করছি এখানে। 1 ঘন্টা না, 2-3 ঘন্টার মতো মনে হয়। তবে আমাদের ইচ্ছা ছিল গোসল করার, তবে বৃষ্টি এসে আমাদের সব প্ল্যান পরিকল্পনা ভেস্তে দিয়েছে।
জায়গাটা খুব সুন্দর লাগছে আমার কাছে আর কি। সো আমরা এখানে সব কিছু দেখছি আর ঘুরছি, কারণ আমরা চলে যাব এখনই, কারণ আমাদের আরও কয়েকটা জায়গা ঘুরতে হবে আজকে। জিরাফ দেখুন, ও মাই গড, ডাইনোসর। আপনারা এসে আবার ডাইনোসর দেখে ভয় পালিয়ে যাওয়ার চেষ্টা করবেন না কিন্তু। দেখুন সে ডাইনোসর দেখে ভয় পেয়ে গেছে। আমরা সবাই মিলে আজকে খুব দুষ্টামি করছি, ফাইজলামি করছি, খুবই আনন্দ করছি, এনজয় করছি। আজকের দিনটা খুব ভালো কেটেছিল আমাদের। এখানে আবার জলপরিও আছে, মারমাইট, ও মাই গড, দুইটা ডলফিন মাছও আছে। আবার আপনারা ভাইবেন না এটা কক্সবাজারের ডলফিন মোড়, এটা কিন্তু আমাদের নড়িয়াতে। এখানে একটা বড় ঈগল পাখি আছে, সাথে আরেকটা ডাইনোসর, উনি খেয়েই ফেলবে আমাদেরকে। এখানে একটা বানর আছে, এটা রাইড, বাচ্চাদের খেলার জায়গা।
চলুন আপনাদের আমি দেখিয়ে আনি আবার হরিণ। এখানে চিড়িয়াখানাও আছে, এখানে আছে হচ্ছে গিয়া ময়ূর আছে, হরিণ আছে, বাঘ। আমাদের আর কি গ্রাম অঞ্চলে যেই টাইপের বাঘ আগে থাকতো ওই টাইপের বাঘ। আবার আমি এখন চলে আসছি অ্যাকোয়ারিয়ামের দিকটা। এখানে অনেক মাছ আছে, মাছগুলো দেখে আমার কাছে খুব ভালো লাগলো। তবে এখানে আপনারা আমাদের গ্রাম অঞ্চলের পুষ্করিণীতে বা যেই টাইপের মাছ আছে শিং মাছ, মাগুর মাছ, আমি এইগুলোও দেখতে পাইলাম এখানে। আমি ভাবি নাই, আবার বোয়াল মাছও দেখতে পাইছি আমি। তবে অ্যাকোয়ারিয়ামে এই টাইপের মাছগুলা থাকে আমি ভাবি নাই কখনো। যাক, বিষয় না, ব্যাপার না, সব টাইপের মাছগুলাই রাখা হয়েছে। দেখলাম নিজের চোখে, ভালোই লাগলো। চাইলে আপনারাও দেখে আসতে পারেন। সো আমি আবার চলে আসলাম প্রকৃতির দিকে। এখানে আরও অনেক অনেক ভাস্কর্যের মতো আছে। বাচ্চাটাকে আমি আদর করে দিচ্ছি। দেখুন বাচ্চাটা কীভাবে শুয়ে আছে ফুলের উপরে। আহ, সো আমরা এখনই বেরিয়ে যাব। তবে এখান থেকে কাজ চলছে, পার্কটা আরও অনেক বড় বানানো হবে।